প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলা দেশি পায়রা। এখানে কিছু ঘিয়া চুল্লি আছে, কিছু সিরাজের কুরাচ আছে এবং কালারিং গোল্লা। তো পায়রাগুলোকে খাবার খেতে দেওয়া হয়েছে। কিছু বাচ্চাও আছে। দেখতে পাচ্ছেন পায়রাগুলা খাওয়ার জন্য উড়ে উড়ে আসছে। সবাই বেশ সুস্থ ও প্রাণবন্ত আছে। ধান এবং গম খেতে দেওয়া হয়েছে, কিন্তু গমগুলাই বেছে বেছে খাচ্ছে, ধানগুলা খাইতে যাচ্ছে না। কয়েকটা কবুতরে ধান খাচ্ছে, বাকি কবুতরগুলো গমই খাচ্ছে। চলুন বন্ধুরা, ঘরের ভিতরে দেখে আসি পায়রার কি অবস্থা। এখানে দেখতে পাচ্ছেন দুইটি সিরাজি পায়রা, কালারিং খুবই সুন্দর দেখাচ্ছে। মাদিটি হয়তো ডিম পাড়বে। দেখুন হোমারের বাঘা হোমার ডাকাডাকি করতেছে। উপরে দেখতে পাচ্ছেন দুইটি কালারিং গোল্লা, তার উপরে আরো দুইটি কালারিং গোল্লা। খুবই চমৎকার এবং সুন্দর দেখতে, অসাধারণ। এই দেখুন আমার দেশি নরটি ডাকাডাকি করতেছে। বন্ধুরা আপনারাই বলুন আমার এই মাদি পায়রাটি দেখতে আসলে কেমন, একদম দেশি গোল্লা মাদি। আমার পাগলা নরটি ডাকাডাকি শুরু করছে।